তো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। দেখেন এই যে <laughs> আমার খাচ্চনির বাপটা দেখেন সকালবেলা কি শুরু হয়েছে। এই কি রান্দা বাড়ি বা দেখাই যায় দেখো নেমা লাগলা কথা না কে?
হাই জায়গায় যা প্রেম করবার জন্য।
হ্যাঁ, ইন্না লিল্লাহি, ইঙ্গা আবার কি কয়?
কারণ তুমি তো প্রেম বুঝো না।
তুমি বন্ধু প্রেম বুঝো না ও বন্ধু রে। এই যে দেন প্রেমের ভাইরাস একটাই যায় পড়ছে, এই যায় পড়ছে আমাদের ছোট পুত্র। তো যাই হোক, আমরা মেকআপের কাজ শেষ করলাম বাড়িতে, এখন চলে যাচ্ছি শুটিংয়ে। তো দোয়া রাখবেন সবাই ভালোভাবে জানি যাই। আপু টাটা দাও তো, তোমার আঙ্কেল মামাদের টাটা দেখো, tata tata, thank you thank you thank you.
Shooting দেখার দাওয়াত রইল, যারা যারা Shooting দেখবেন সবাই টাঙ্গাইলে চলে আসবেন।
Thank you.
টাঙ্গাইলে আসলে অবশ্যই তাসিরা বাদামের সাথে আপনাদের সবাই দেখা হবে বা আমার সাথেও দেখা হবে। যারা যারা আমাকে পছন্দ করেন আর তাসিরা বাদামে পছন্দ করেন অবশ্যই আসবেন। গাড়ি ভাড়াটা কিন্তু আমার, যাওয়া আসার গাড়ি ভাড়াটা আমি দিব।
Thank you thank you, ভালো থাকবেন সবাই, আসবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। ওই যে আমি বারবার আপনাকে একটা কথাই কই ভাই, আমার কপালে বউ বেশি, বুঝছেন? এই যে এখানে দেখতেছেন তিনটা বাড়ি ফিরতেছে একটা, আমার চারটা সংসার, চারটা ফ্যামিলি, এর এক সন্তান, আমার বউর এক সন্তান, আর এই দুটা রয় নাই, কেবল উলাইছে, দুইটা হবে, তাহলে আমার চারটা সন্তানের বাবা আমি, বুঝছেন? আর ঘটনা হইলো আপনাদের প্রতি দাওয়াত রইলো, ভালোবাসা। আর পিছে আবার আবার তোর বলে আবার নাই লকিবা কইটা বেতে বাড়া। <laughs> ভাই দেখছেন কি কি বাচ্চা?
ভালো আছি।
তুমি বাচ্চা নিবা কি?
রাইতে কিন্তু আজকে আমার বগলে থাকবা।
উরে মরছি রে। তোমার কি খবর?
না, রাইতে আমার লগে থাকবো, আমি ভালো আছি।
আমার লগে থাকবো।
তোমার কি খবর?
আমি পুলাহান থামাইতে সময় পাই না, তোমার যত্ন কখনো।
<laughs> মরছি দেখছেন, এঙ্গেল সংসার, এবার সংসার আপনাকে কপাল আর জুতার বাড়ি খাওয়া সমান কথা।
শোনা।
সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। দেন আমি একটা জিনিস সামনে করে দেখাই, <laughs> এই যে দেন, দেখছেন আমি যে কই আর হইলো রূপ সুন্দরী, এই যে দেন অবস্থাটা দেন, <laughs> একবারে মনে হয় কালির বাইলা মেকআপ দিয়ে সকালে শুটিং এ গেছিলাম, শুটিং থেকে আইয়ে পড়ছি, এই যে মেকআপ তুলতাছে। দেখ কি গো, তোমার চেহারা রূপ চেহারা বাইরে গেছে গা।
রূপ চেহারা কি মানুষ আমারে দেখে না? আমি কি মানে যায়া বলি যে আমি অনেক সুন্দর, আমি অনেক রূপসী, আমি অনেক ফর্সা? আল্লাহ তাআলা আমাকে যতটুকু দান করছে এতে আমি অনেক
না তা ঠিক আছে, তা ঠিক আছে, ওটা তা না করতেছে না, কিন্তু তুমি যে হইলো মেকআপ দাও, এটা আমি মানুষে বুঝাইলাম আসলে এটা মেকআপ দিয়ে সুন্দর হয়। এই যে রিয়েল ফেস আমার বোর, না না আমার বোর এটা রিয়েল ফেস, রিয়েল ফেস আমার বোর।
মানুষ তো জানে, মানুষ কি হলো তোমার লাগান বোকা মানুষ জানে।
আমার বোর রিয়েল ফেস এটা দেখছেন, এই যে রিয়েল ফেস, <laughs> এই দেখেন সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে কুয়াশা পড়ছে, ভালোই লাগছে।
শুভ সকাল সবাইকে, শুভ সকাল। আমরা যাচ্ছি এখন হাঁটতে, বেছেন দেন পিছনে কত কুয়াশা, বুঝছেন? গ্রামের আবহাওয়াটা অনেক সুন্দর, কুয়াশার মধ্যে বেরিয়েছি, জানি আমার বহুত ঠান্ডা লাগে। ওর আবার জীবনে ঠান্ডা কম লাগে, বুঝছেন? মানে ব্যাঙের ঠান্ডা ধর নাই তো, ও 12 মাস ভিজলেও ঠান্ডা লাগে না, উন্নায় থাকলেও ঠান্ডা লাগে না।
আচ্ছা আপনারাই কন, আমার কি ব্যাঙের মতো লাগে?
না, ব্যাঙের হলো 4 হাত পাও, তোমার হলো 2 হাত পাও।
কন
এটা ব্যাঙে না, হ্যাঁ ব্যাঙে না।
কেন দুই হাত পা? আমারও তো চার হাত পাবি, দুই হাত দুই পাও।
তো যাই হোক, আর ঠান্ডা না না, বুঝছেন তো? যারা যারা আসবেন আমাদের এলাকায় ঘুরতে আসবেন, আমরা সুন্দর পিওর দেখে, হ্যাঁ এদিকে কি এদিকে পিওর দেখে আমি আর কবিতা আপনাদের খেজুরের রস খাওয়াবো।
এটা কি
আমাদের নিজের হাতের অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাই, খেজুরের রস খেতে আসবেন শীতের মধ্যে। দেখেন কত সুন্দর আবহাওয়াটা, পরিবেশটা যদি দেখে অনেক সুন্দর লাগবে আপনাদের। কুয়াশা কুয়াশা কুয়াশা। হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? <laughs> আশা করি ভালো আছেন। এই যে দেন অবস্থা, আজকে দিছি, আজকে রাত বা ওবো রাত, এখন বাজে সকাল 8টা না রাত হবে কি বাকি?
মানুষে গার্মেন্টসে ডিউটি করে, আমি মাছের আড়তে ডিউটি করতেছি, বুঝো না?
হ্যাঁ <laughs> এমন কে খালি গজে মাছ আর বাজার বাজারে দেন মুরগি টুরগি, ওই যে মাছ, ওই যে মাছ আরো আছে জায়গায় জায়গায়।
এই যে তুমি এটা পরিষ্কার করো,
এই যে আবার পুরি বানছি, ঠিক আছে?
এটা পরিষ্কার করো সিদ্ধ করে আমি না করি।
হ্যাঁ হুম
আর চাইটা ভাত রান্দাগা, থালা বাড়ি দাওগা, আর আরো খাওয়াওগা।
হ্যাঁ, ওই যে ভুড়ি বানছি, এই যে বাইম মাছ আছে, এই যে পুঁটি মাছ, ওই যেটা কইটাকি জিওল, ওই যে মুরগি, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, সবাই নেন হইছি।
যাও
এ আজকে খবর আছে, আজকে খাওয়া খাদ্য বন্ধ, এটা পুঁটি যদি নষ্ট হয় খবর আছে কইলাম।
সব প্যান ফালাই দিমু, এখন পাগল হওয়া বাদ আছে।
কে ওই তো এই যে জগলগা মাছ, দেশি মাছ, পাগল হবার দিছে। চাল করে কটা, চাল করে কটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আপনি রাজু ভাই ডিয়ার পাচ্ছে তো, ওইটা তোলার জন্য আমরা আসছি। দেখি কতগুলা মাছ ধরছে, সবাই আমাদের সাথে থাকবেন।
কয়টা ব্যাংক ঢুকছে জানো কি?
দেখেন মাছের বদলে আমাদের ইয়েতে শুধু ব্যাঙ আর ব্যাঙ, মাছ নাই।
4টা ব্যাংক ঢুকছে।
ব্যাঙ ঢুকলো কেমন করে?
হাই, কেমন আছেন সবাই? এই শীতের সকাল মাছ মারতেছি।
দেখেন সকাল এখন 6টা বাজে, আমরা অনেক সকালে উঠছি। তো হাঁটতে হাঁটতে দুইজন চলে আসছি, আইসা দেখতেছি যে মাছ কতগুলা হইছে।
দাঁড়াও, মাছ তো খালি ব্যাং।
এখন মাছ নাই, শুধু ব্যাঙ। আপনি রাজু ভাইকে আজকে ব্যাঙ ভাজি খাওয়াবো,
হাপ, আমাদের ব্যাং বাজি খাওয়া।
সবাই সাথে থাকে।
হ্যাঁ বেটা,
না ব্যাঙ, অনেকগুলা ব্যাঙ ঢুকছে, ব্যাঙ লড়াচড়া করতেছে, সবাই মনে করছে অনেক মাছ আসছে।
আমার এইটাই ঢুকছে ব্যাং, দেখছেন? এই যে ব্যাং ফালবারে, আর মানছে মনে হচ্ছে মাছ ঢুকছে।
<laughs> আচ্ছা, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। দেখেন তার মাছের কত নেশা, সকাল 6টা বাজে আমারে তুলছে, তার সাথে আসছি। কালকে এত এত মাছ কিনছে, কিনতে কিনতে আমার মাজা কি কুত্তে কুত্তে আমার মাজার হাড্ডি ক্ষয় হয়ে গেল গা। তারপরেও তার মাছের নেশা, তার মাছের নেশা, তার মাছ মারতেই হবে, মাছ কিনতেই হবে, তার মাছ ছাড়া তার কোনো কথা নাই।
কিভাবে মোবাইল কি হয়েছে তোমার সমস্যা কি? এই দেখো ভিতরে অনেকগুলো মাছ ঢুকছে, বুঝছো?
সে বউ ছাড়া থাকতে পারবে কিন্তু মাছ ছাড়া থাকতে পারবে না।
রাইট, একদম রাইট।
দেখেন, দেখছেন,
মাছ ছাড়া থাকবো না, মাছ কুটবাই, যেটার মধ্যে মাছ ঢুকছে,
এমন ঠেলা একদিন দিমু, ঠেলা খায়া একবারে মাছ কিনা বলবো, মাছ খাওয়া বলবো।
কিছু ব্যাঙও ঢুকছে, বুঝছো? অনেকগুলো মাছ ঢুকছে, চিংড়ি মাছ, তারপর ছোট ছোট মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ।
বেচা যাবো না 1000-1200, 1000-1200
হ্যাঁ, আমি মাছ বেশি নাকি? আমি 3-4-5 হাজার টাকার মাছ কিনে আনি। দাও, ফালতু কথা গাও।
না, যেভাবে মাছ মারতেছে মনে হয় যে বেচা তুমি বিল্ডিং দিবা।
শুটকি দিমু, শুটকি শুটকি বিয়স রাইসা শুটকি দিয়ে ভাত খাবে, লাউ পাতা আলু ভর্তা দিয়ে, আলু পাতা দিয়ে।
দেখেন আপনারা আবেন, আপনার ঘরে কি খাওয়াবো, তা থেকে আপনারা আসবেন, কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন।
অবশ্যই আসবো, মাংসের চেয়ে শুটকি ভালো। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। এই যে দেখেন, দেখছেন এই যে নদীর মাছ, ঠিক আছে? এই গেলাম, এই মেয়েরা নিয়ে আসলাম। মানে বারবার বলি যে আপনারা আমাদের এলাকায় আসেন, অনেক মাছ, এখন মাছের সিজন। এই দেখেন নদীর একদম টাটকা মাছ, কি সুন্দর, অনেক সুন্দর মাছ, ভরপুর, ঠিক আছে? এলা নদীর ঘাইরা বাচ্চা মাছ, তারপর কাজুলি মাছ আছে, চাপাইলা মাছ আছে, মানে নদীতে গেলেই মাছ, বুঝছেন? আপনার তার নাই, যে দেখছেন অল্প টাইম, ম্যাক্সিমাম আধা ঘন্টা হয়েছে মনে হয়। এই যে আধা ঘন্টা যদি এটি মারি, তাহলে সারাদিন যদি থাকি তাহলে কি পরিমাণ মারতে পারি, বুঝছেন? দেখছেন আমাকে যে এলাকার রাস্তাঘাট শস্য, কত সুন্দর জায়গা। কে রে ক্ষেতের পরে জাল দিছে কেরা, পাখি মারার নাকি নাকি? কি সুন্দর দেখছেন পরিবেশটা, অনেক সুন্দর না? দেখেন এই যে বারবার বলি যে ভাই আসেন আসেন, রাজু ভাইয়ের বাড়িতে আসেন, একটু বেড়াইতে ভাল লাগবে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই। ঘটনা এটা আমার বউ, আপনারা তো সবাই জানেন। ঘটনা যদি ওনার বাপের বাড়ির টাকাতে ফ্রিজটা কিনতো তাহলে আর নষ্ট হইতো না। আমার টাকাতে কিনছি দেখে ফ্রিজের যত্ন নেয় না পারে, ঘাটটা দইরে এন ফ্রিজ মুছাইছে। দেন ফ্রিজের ভিতরে কত আবর্জনা ময়লা, ওই দুনিয়ার মাছ মুছ রাখছে। আর জানেনি তো আমি কি পরিমাণ মাছ কিনি, এখানে জানার মতো চকচক করতেছে। কি গো আজকে তুমি ফ্রিজ দিলা কে? এই কথা না কে?
এই কদিন অসুস্থ ছিলাম তো আজকে একটু ভালো লাগতেছে, তাই ঘরের কাম
ভাই পাগল হয়ে গেছে জানেন, মানে ও এমন একটা লোক, এত আলসে আলসে শোলটা বুঝাই, মানে কোনো কাম আর শোলে ঢুকেই না।
কি? ও একদম চকচক চকচক করতেছে, ঠিক আছে?
আজকে মাছ আনছো?
হ্যাঁ, ওই যে বাজার থেকে মাছ আনছি।
যাও কুটো গা।
কেরা করবো?
তুমি কুটপা।
ভদ্রলোকের মতো মাছটি কইটা ফ্রিজে রাখো, ঠিক আছে?
আমার শরীর ভালো না, আমি বাজারে
নদীর মাছ যে রাখছিলাম, নদীর মাছগুলো কোথায় দেখি আমার ভিউয়ার্সদের দেখায়। এই যে ভিউয়ার্স দেখেন, সবসময় আমার ফ্রিজে মাছ মাংস অলরেডি আল্লাহর রহমতে থাকে।
ওই যে লাল বাটির নিচে।
এই যে লাল বাটির নিচে আছে দেশি মাছ। আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন সবাই, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন ভাই সাহেবেরা, ভালো আছেন নাকি? এই দেখেন আইলসা মহিলা, কাঁচামাচের পোয়া হইতেছে 60 টাকা, ঠিক আছে? কাঁচামাচ যাই বুড়ো একটু দেখে না বুড়ো,
60 টাকা দেখে কি পুরা হদ্দা থুয়ে দিমো?
তো বুড়া অঙ্গে মাপ দেন নেই মি, তো বুড়া অঙ্গে বাটলে খাওয়ান যায় না,
হাতে আনছো? খান যায়, বাটলে কি জাল লাগবো?
তাহলে তুমি অঙ্গে বাটো না কে?
পারি না, আমার ভালো জ্বর উঠা পুরা ঠোঁটে বাইরেছে, জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, মাথা ব্যথা, সব ব্যথা।
ব্যাগ রূপ তোমার মধ্যেই।
হ্যাঁ,
তো সকালে বাজারে গেছিলাম, দেখেন এই যে বাজার, মিষ্টি লাউ, করলা, মূলা, পান সুপারি, কাঁচামরিচ অনেক কিছু কিনছি, মাছ কিনছি। কিন্তু এই লোকটা কাঁচামাচ গুনে যে দামের কাঁচামচ, কাঁচামচের সিন্ডিকেট চলছে, দেন অবস্থা।
প্যারাসিটামল খাওয়ার লেগে টাকা দিয়ে
কিসের প্যারাসিটামল?
সব বিয়োগ করে কইতাছি আমার শরীর ভালো।
ও ঠান্ডা ধরে নিকে প্যারাসিটামল কি চাইতেছ?